হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে সত্যি সত্যি আমার বাগান থেকে সবজির বর্ষা হবে <laughs> আর দারুণ দারুণ সবজি কিন্তু তুলবো। আর তার জন্য নিয়ে এসেছি আমি বেশ বড় সড়ো একটা জায়গা, যাতে আমার সব সবজিগুলো এখানে ধরে যায়। তো আজকে কি কি সবজি আছে চলুন দেখি। আর harvesting তো আমার ভীষণ প্রিয়, মানে বাগান থেকে হারভেস্ট করতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর আপনারাও আমার অনেক বন্ধুরাই আছেন যারা আমার harvesting দেখতে ভীষণ ভালোবাসেন। তো চলুন শুরু করে দিই। আজকে কিছু নতুন নতুন সবজিও পাওয়া যাবে। আর এখানে কালকে যে আমি আনারস গাছটা ওই যে তুলে নিলাম আনারসটা, ওটার থেকেই আজকে চারা বসাবো। তো এই যে এরকম নিচ থেকে একটুখানি পাতা আমি ছাড়িয়ে নেব চারাটা করার জন্যে। আগেরও যেটা আপনাদের দেখিয়েছি যে চারাটা কিন্তু খুব সুন্দর তৈরি হয়ে গেছে, ঠিক এরকমভাবেই বসানো। এই দেখুন আগেরটা, এটা কিন্তু চারা বাড়তে শুরু করে দিয়েছে। আর এটাও চলুন আজকে একটা জায়গায় বসিয়ে দিই। চলুন।
আর আনারসের চারা করা তো ভীষণ ইজি, আপনারাও জানেন। আর যেমন তেমন করে বসিয়ে রাখলেই কিন্তু আনারসের চারা হয়ে যায়। আর একবার যদি একটা আনারস আপনার হতে থাকে তাহলে ওর মাথা থেকে এই যে কন্টিনিউ আপনার ওই একটা গাছ থেকেই কিন্তু চারা হবে, আবার সেখানে ফল হবে। তো আনারসটা তো খুবই ভালো একটা ফল, আর আপনারাও খুব সহজেই করতে পারেন। আমি এটা এমনিই যেমন তেমন একটা টবেই কিন্তু এখন বসিয়ে রেখে দিলাম। পরবর্তীতে যখন আমি এটাকে রিপোর্ট করব তখন একদম ফলের গাছের যে মাটি তৈরি সেই রকম মাটি তৈরি করে এটাকে রিপোর্ট করে দেব। এবার চলুন harvesting টা শুরু করি। আর প্রথমেই আজকে চিচিঙ্গা দিয়ে শুরু করব। চিচিঙ্গা দুটোর দিকে অনেক দিন ধরেই বেশ তাকিয়ে আছি কবে এদেরকে হারভেস্ট করব। <laughs> তো এই যে বারো ইঞ্চি গ্রো ব্যাগ, এমন কিছু কিন্তু বড় গ্রো ব্যাগ নয়, তো তার মধ্যেও যে এত সুন্দর চিচিঙ্গা হতে পারে এটা কিন্তু সত্যিই ভাবা যায় না যে চিচিঙ্গার মতো একটা সবজি সেটাও আবার আমরা টবে এখন ফলিয়ে ফেলছি। আর সেটা খুব একদম সহজ পদ্ধতিতে, এমন কিচ্ছু কষ্ট করতে হয়নি। আমি শুধু কিচেন ওয়েস্টের বেডে এই যে গাছটা দিয়েছিলাম, গাছটা দেবার পরে হয়তো একদিনও আমি খোলের সারও দিতে পারিনি, কারণ কিচেন ওয়েস্টের যে বেড হয় প্রচুর পরিমাণে কিন্তু তার মধ্যে আমরা সবজির খোসা, এই যে চায়ের লিকার, এইসব দেওয়ার কারণে খুব পুষ্টিকর একটা খাবার এমনিতেই ওরা পায়। আর যদিও খাবার দিই, এক কি দুবার খোল সার দিয়েছি নাকি আমার সেটা মনেও নেই। তো আপনারাও কিন্তু এত সহজে করতে পারেন চিচিঙ্গা গাছ, যে কোনো জায়গায় বস্তার গ্রো ব্যাগ বানিয়ে বা এমনি যদি আপনাদের কাছে গ্রো ব্যাগ থাকে খুব সহজে আপনারাও কিন্তু এরকমভাবে পেতে পারেন।
এবার চলে এলাম ঝিঙে গাছের কাছে। আর ঝিঙে তো আমি এবারে এই পর্যন্ত সেরকমভাবে পাইনি, দু একটা দু একটা পেয়েছি। আর এখন দেখছি বৃষ্টিতে কিন্তু বেশ কয়েকটা ঝিঙে আবার ধরেছে। তো আশা করছি এখন থেকে কিছুদিন ঝিঙেটা একটু একটু করে পাওয়া যাবে, আর যেটুকু পাওয়া যাবে হয়তো সেটুকুতে আমার খাওয়ার কাজ চলে যাবে। আর গত বছরে তো আমি প্রচুর পরিমাণে ঝিঙে পেয়েছিলাম, আর অনেককে কিন্তু আমি দিতেও পেরেছিলাম, মানে এতটাই হয়েছিল।
চারটে পেলাম, তো চারটেই নিলাম। আর ছিল দু একটা ওপরে পাড়ার মতো, কিন্তু ওগুলো অনেক ওপরে, পারতেই পারছি না। আর এখান থেকে তুলে নেব কাকড়িটা। এবারে কিন্তু কাকড়িটার আমি পাকাবো না, কাঁচাই খাবো। এবারে চলুন তুলে নেব একটুখানি শশা। হ্যাঁ, শশাও রয়েছে, এই যে এখানে একটা, একটু বেঁকে গেছে,
তাতে কি হয়েছে, টেস্টের তো আর হেরফের হবে না।
এই একটা, দুটোই কিন্তু আজকে একটু বেঁকা বেঁকাই পেয়েছি। এবার তুলে নেব খানিকটা উচ্ছে। নিশ্চয়ই উচ্ছে এতদিনে আবার রেডি হয়েছে। হ্যাঁ, তোলার মতো কিন্তু হয়ে গেছে এগুলো। উচ্ছে সেদিন অনেকটা তুলেছিলাম, আজকেও দেখা যাক কতটা পাওয়া যায়। এগুলো আরও বড় হবে। এই যে এটা তোলার মতো হয়ে গেছে, এগুলো সাইজ কিন্তু বেশ ভালোই হয়েছে। যে এদিকে আর একটা, না এটা আর একটু বড় হবে। এদিকেও হয়েছে দুটো। উচ্ছে কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছি। আর একদম এই গাছটাতে এই পর্যন্ত কোনোদিনই পোকা ধরেনি, তো প্রথম থেকেই কিন্তু গাছটাতে প্রচুর পরিমাণে উচ্ছে পেয়ে যাচ্ছে। এই দেখুন ভেতরে ভেতরে কত রেডি হচ্ছে ছোট ছোট। এগুলো আবার কয়েকদিন পরেই তোলা যাবে। আমার এক বন্ধু একদিন গার্ডেন ট্যুর একটু করতে বলেছ, মানে পুরো গার্ডেনটা ঘুরিয়ে দেখাতে বলেছ, অবশ্যই দেখাবো। একটুখানি আমি সময় করে একদিন আসবো ছাদে। আসলে অনেক কিছু দেখাতে গেলে অনেকটা সময়ের ব্যাপার, সেজন্যেই একটু সময় হাতে নিয়ে আসতে হবে। সব ডালে ডালে কিন্তু উচ্ছে হচ্ছে, আর এখনকার উচ্ছেগুলো বেশ ভালোই বড় হচ্ছে। ব্যাস অনেকটাই কিন্তু উচ্ছে এখান থেকে পেয়ে গেলাম। দেখুন দুদিনের গ্যাপেই এতগুলো পেলাম। আমি কিন্তু এই দু তিন দিন, তিন দিনও হয়নি, দুদিন আগেই মনে হয় harvesting ভিডিও দিয়েছিলাম, এখন আজকেই আবার কতগুলো পেলাম এখান থেকে।
এই গাছেও রয়েছে, বাপরে অনেক উঁচুতে। এই যে আমার সেই লাঠিটা আমি সেদিন এখানে এই তো রেখে গেছিলাম, এটাই এখন কাজে লাগবে। আর এদিকে কালকে যে শশা গাছের মাচা দিয়েছিলাম, এই দেখুন ওরা কিন্তু ধরে ধরে উঠতে শুরু করে দিয়েছে। এই যে দুটো গাছই ধরে নিয়েছে। খুব তাড়াতাড়ি এবার আমাদের আমাকে এদের গোড়ায় মাটি দিতে হবে। অনেকটাই বেশ উচ্ছে হয়ে গেল। এবার বরবটি, বরবটি কি আজকে পাওয়া যাবে? অল্পই দু চারটে মনে হচ্ছে পাওয়া যাবে। আজকে একটু কচিতেই তুলে নেব। যেদিন আমি বাটা খাওয়ার জন্য তুলি সেদিন কিন্তু বেশ একটু বড় বড় করে নিয়ে তুলি, তাহলে বাটাটা বেশি টেস্টি হয়। আর এই দিকে দেখুন ফুলের চেহারা, প্রত্যেকটা ডগায় ডগায় এই যে প্রচুর ফুল এসছে। আর এই ফুলগুলো দেখে মনে হচ্ছে প্রত্যেকটা থেকেই কিন্তু বরবটি দাঁড়িয়ে যাবে। ব্যাস, বরবটি আজকে বেশি নেই, এই কটাই। এবারে ভেন্ডি, ভেন্ডি নিশ্চয়ই দু একটা পাওয়া যাবে। হ্যাঁ, এই তো একটা তোলার মতো হয়েছে এখানে। এগুলো কিন্তু একদম কচি। আর আর একটা আছে এইদিকে তোলার মতো, না আর দেখতে পাচ্ছি না, দুটোই আছে। এই সবে দেওয়া শুরু হয়েছে, এখন দুটো একটা করেই পাবো। আশা করছি ভবিষ্যতে বেশ অনেকটা করেই পাওয়া যাবে। বাপরে রোদ লাগছে। আর এদিকে বরবটি গাছগুলো একদম বেরিয়ে বেডের বাইরে চলে আসছে। প্রচণ্ড গরম লাগছে। আর একটুখানি তুলে নেব আমি। এই যে শাকটা কয়েকদিন ধরেই তোলার দরকার, কিন্তু তোলার হচ্ছে না।
আর এই যে দেখতে পাচ্ছেন কয়েকদিন পর পর তুলে নিচ্ছে আর প্রচুর পরিমাণে শাক হয়ে যাচ্ছে। শাকটা করা কিন্তু তেমন কোনোই ব্যাপার না, যেখানে সেখানে এমনিই হয়। এই যে এই শাকগুলো যেমন, এগুলো তো আমি বীজ বসাইনি, এমনিতেই হয়েছে শ্বেতপূর্ণা শাক। আর একবার যদি আপনার বাগানে আসে তাহলে কিন্তু বছরের পর বছর এমনিই হতে থাকে। আর পাঁচমেশালি শাক সে তো অপূর্ব টেস্ট, আমি সব সময়ই বলি, আমার খুব ভাল লাগে।
আর এদিকে চলে এলাম একটুখানি নোটে শাক এখানে ওখানে হয়েছে, এইগুলোও তো এমনিতেই হয়। আর এখানে একটুখানি নুনিয়া শাকও রয়েছে। তো এই যে সব শাক একটু একটু করে তুলে নেব। আর চলে এলাম কলমি শাকের পাশে। এই তো সেদিন এই যে টব থেকে সব শাকগুলো কেটে ফেলে দিয়েছিলাম যেগুলো বাজে ছিল। তো দেখতে পাচ্ছেন প্রচুর কলমি শাক কিন্তু আবার এখান থেকে উঠে গেছে। আর এখানে একটা বোতলের মধ্যেও বেশ কয়েকটা ভালো ডগা হয়েছে, তো সবই তুলে নিলাম আজকে যা যা কলমি শাক ছিল। আর না তুললে কিন্তু নতুন ডগা হয় না, আর পুরনো শাকগুলো শক্ত হয়ে যায়। তো কলমি শাক তুলে অনেক রকমেরই শাক তুলে নিলাম। আর এবার চলে এলাম এই যে পুঁই শাক গাছের কাছে। আর আজকে আমি আনতে ভুলে গেছি কাঁচি, তো হাত দিয়েই একটু কেটে নিলাম, অল্পই লাগবে।
বাপরে, একটু রোদটা পড়লো, মনে হচ্ছে এবার একটু দাঁড়াই ছাদে, এতক্ষণ খুব রোদ উঠে গেছিলো। আর দেখুন সবজিতে আজকে কিন্তু আমার টেবিল একদম ভর্তি হয়ে গেছে। আর একটু ফুলও আমি তুলে নিয়েছি। আর এই যে আসলে শাক করা কিন্তু কোনো ব্যাপার না, শাক খুব সহজেই হয়, কিন্তু সবজি ছাদ বাগানে আমাদের করা একটু প্রবলেম হয়ে যায়। অনেক সময় পোকামাকড়ের আক্রমণ সবজি হতে চায় না। তো আমাকে দেখেছেন আমি কিন্তু অনেক সহজ পদ্ধতিতেই বাগান করি আর সবজি কিন্তু আমি প্রচুরই পাই। তো আমি যখন করতে পারছি আপনারা তো অবশ্যই পারবেন, আর একদম সহজে। তবে বাগান করতে করতে কিন্তু অনেক কিছু শেখা যায়, বোঝা যায়, আর পরবর্তীতে এইরকম সবজি পাওয়া যায়। আমিও কিন্তু প্রথম প্রথম যখন গার্ডেন করতাম তখন এই যে এই ধরনের সবজিগুলো একদমই হতে চাইতো না, এখন কিন্তু সেটা খুব সহজেই হচ্ছে। তার মাটি তৈরি, তার সামান্য কিছু খাবার, এগুলোতেই এত সুন্দর সবজি ফলে। তো আজকে দেখতে পাচ্ছেন কত রকমের সবজি নিয়ে নিয়েছি। একটা হচ্ছে এই যে চিচিঙ্গা, ঝিঙে, শসা, কাকড়ি, উচ্ছে, ভেন্ডি, শাক, পুঁই শাক,
আর একটা ছিল বরবটি। তো অনেক রকমের সবজি কিন্তু আজ পেলাম।
আর সকাল সকাল ছাদে এসে এরকম মন ভর্তি করে আনন্দ নিয়ে যাবেন। যদিও এখন আমার আর আনন্দ হচ্ছে না, আমি তাড়াহুড়ো করছি, কারণ কাল থেকে ছেলেদের পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে কুড়ি নাম্বারের। আর মনে হচ্ছে কতক্ষণে আমি নিচে যাব আর ওদেরকে একটু পড়াতে বসাবো। আজকে উঠতে আমার একটু দেরিও হয়ে গেল। তো প্রতিকূলতা তো আমাদের থাকবেই সবসময়, জীবনে সব কাজ যে আমাদের খুব স্মুথভাবে হবে সবসময় সেটা আমরা আশা করতে পারি না। সব প্রতিকূলতার মধ্যেই কিন্তু আমাদের সব কিছু করে যেতে হবে। তো দেখুন আমার সুন্দর সুন্দর সবজিতে কিন্তু আজকে ট্রে একদম ভর্তি হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা একদম নতুন বন্ধুরা আছেন তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।